আমার যে সকল ভাই বোনেরা বা বন্ধুরা তোমরা যারা ডাব্লিউবিপির জন্য প্রিপারেশান নিচ্ছ বা যারা পুলিশে আসতে চাও, তো কিছুদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি হওয়ার ফলে কিন্তু তোমরা যে সকল মাঠে রান করো তো বেশিরভাগ মাঠে কিন্তু বর্তমানে জল জমে আছে। তো আমি তোমাদের বলবো যে এই সময়টা যখন মাঠে জল জমে থাকে কিছুদিন রানটাকে অ্যাভয়েড করা, বা আমি বলবো যে সকল মাঠ উঁচুতে রয়েছে অর্থাৎ যেখানে জল জমে না, তো তোমরা সে সকল মাঠে রান করতে পারো। কিন্তু যে মাঠগুলোতে জল জমে থাকে সেখানে এই কিছুদিন তোমরা রান প্র্যাকটিস না করাই বেটার, কারণ জল জমে থাকার ফলে মাঠ অনেকটা নরম থাকে এবং তার সঙ্গে যদি সেখানে কোনো গর্ত থাকে তো সেটা তোমরা দেখতে পারবে না, এবং এর ফলে তোমরা যদি সেই জল ভর্তি মাঠে রান করো তো তোমাদের হয়তো ফাইনাল ড্যামেজ হতে পারে বা তোমাদের পায়ে চোট লাগতে পারে। তো এটা কিন্তু তোমাদের লং টার্মে ক্ষতি করবে। তো আমি বলবো যে সকল মাঠে জল জমে রয়েছে তার বদলে তোমরা অন্য কোথাও রান করতে পারো, তোমরা রাস্তায় রান করতে পারো। এবং যারা গ্রাম থেকে আমরা যারা বিলং করি তো সেখানে কাঁচা রাস্তা রয়েছে কিছু, তো যদি সে রাস্তাগুলো ভালো থাকে তো সেখানে রান প্র্যাকটিস করতে পারো। কিন্তু তোমরা যারা রাস্তায় রান করবে তোমাদের কিন্তু পায়ে ব্যথা হবে, শিন পেন হবে। তো বর্তমান সময়ে যে কদিন বৃষ্টি হচ্ছে তোমরা চেষ্টা করবে হালকা প্র্যাকটিস করার বা তোমাদের যে প্র্যাকটিস সেটা ধরে রাখার। কিন্তু মাঠে তোমরা যেভাবে টাইম ধরে বা দ্রুত রান প্র্যাকটিস করো তোমরা এই কিছুদিন সেটা অ্যাভয়েড করো। বর্ষাকাল পেরিয়ে গেলেই তোমরা আরও সময় পাবে। এবং তাছাড়াও তোমরা যারা ডাব্লিউবিপির জন্য প্রিপারেশান নিচ্ছ তোমরা হাতে কিছুদিন সময় পাবে রান প্র্যাকটিস করার জন্য। তো আমি বলবো এই কিছুদিন যেহেতু বৃষ্টি হচ্ছে, মাঠে জল জমে রয়েছে, তো তোমরা রানটাকে একটু সাবধানে প্র্যাকটিস করবে এবং নিজের এবং নিজের পায়ের খেয়াল রাখবে।